সব রকম যত্ন নেবার পরও যদি তোমাদের জবা গাছটা একটুও না বাড়ে, নতুন কুড়ি না আসে বা ফুল না ফোটে, তাহলে আজকের ভিডিওটা শুধুমাত্র তোমাদের জন্যই। এখানে আমি কোনো রাসায়নিক সার বা স্প্রে করছি না, পুরোপুরি ঘরোয়া উপায়ে এমনভাবে যাতে ছোট্ট একটা গাছও দিতে পারে বড় ফুল এবং সুস্থ কুড়ি। এই যে দেখছো, এটা আমার নিজের হাইব্রিড একটা জবা ফুলের গাছ, একদম নর্মাল যত্নেই এত সুন্দরভাবে বড় হয়েছে, কিন্তু একটা ছোট্ট পরিবর্তনই করেছে বিশাল পার্থক্য। নর্মাল মাটির বদলে আমি এখানে ব্যবহার করেছি কম্পোস্ট মিডিয়া। এর বেনিফিট তোমরা একবার ব্যবহার করলে নিজের চোখে দেখতে পাবে। এবার আসো জেনে নিই সেই ঘরোয়া মিশ্রণটা, যেটা তোমাদের এখন টবে দিতে হবে। হাফ চা চামচ সর্ষের খোলের গুঁড়ো, হাফ চা চামচ পেঁয়াজের খোসার গুঁড়ো। এই দুটো উপাদানের মধ্যে রয়েছে সালফার, পটাশিয়াম, ক্যালসিয়াম, আয়রনের মতো খনিজ উপাদান, যা গাছের শিকড় মজবুত করে, কুড়ি আনতে সাহায্য করে এবং ফুল ফোটায় দারুণভাবে। তাই বিভ্রান্ত হয়ে নয়, মনকে স্থির রেখে এই সহজ ঘরোয়া উপায়গুলো একবার ট্রাই করো, বেনিফিট তোমরা নিজের চোখে দেখতে পাবে। আজ তবে এতটুকুই, দেখা হবে আবার কাল নতুন কোনো ইনফরমেশন নিয়ে।